তো দেখুন বন্ধুরা, আমাদের দোকানে অনেক সময় দেখবেন অনেক কাস্টমার আসে, কোনো একটা ডকুমেন্টের ফটো ফোনে তুলে নিয়ে আসে, ঠিক আছে। এবার দেখুন অনেক সময় কি হয়, সেই ডকুমেন্টটা একটু কালো কালো ভাব থেকে যায়। যদি ফোনে তোলা হয়, যদি সেই ফটোকে ততটা লাইট না পড়ে, একটু ডার্ক হয়ে যায়। তো আমরা যারা photoshop ইউজ করছি, দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এরকম ধরনের ডকুমেন্টকে photoshop সফটওয়্যারে ওপেন করে নিয়ে আপনি খুবই সুন্দরভাবে সেটাকে ক্লিয়ার করে কাস্টমারকে দিতে পারবেন। তো আমার স্ক্রিনে যে ফটোটা আপনি দেখতে পাচ্ছেন বা যে ডকুমেন্টের ফটোটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসআইআর এর একটা সুঘোষণাপত্রের ফর্ম, ঠিক আছে। অনেক সময় দেখবেন এরকম ধরনের ডকুমেন্টও আপনার কাছে নিয়ে আসতে পারে ফোনে ফটো তুলে এবং আপনাকে পাঠাতে পারে, সেটাকে প্রিন্ট আউট করার জন্য রিকোয়েস্ট করতে পারে। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের ডকুমেন্টকে আপনি কিভাবে ক্লিয়ার করে সাদা করে দিয়ে আপনি কাস্টমারকে প্রিন্ট আউট করে দেবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো চলুন কিভাবে করবেন আমি আপনাকে প্রথম থেকে দেখিয়ে দিই। প্রথমত ওই ডকুমেন্টের ফটোটা আপনি আপনার photoshop সফটওয়্যার ওপেন করবেন বা ওই ফর্মটা আপনি আপনার photoshop সফটওয়্যার ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এটাকে ক্রপিং করে নিতে হবে ফাইনাল, মানে আমি যেটা করি সেটাই বলছি। প্রথমত আমি photoshop সফটওয়্যার ওপেন করি। ওপেন করার পরে এই যে ক্রপ টুল আছে, ক্রপ টুলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি এটা এ ফোর সাইজ করে ক্রপ করে নেবেন। এ ফোর সাইজ না করে এমনিও আপনি ক্রপ করতে পারেন। তো বাই ডিফল্ট আমি এখান থেকে এ ফোর সাইজের একটা সাইজ দিয়ে নিয়েছি। এখানে দেখুন উইথে দিয়েছি দুশো দশ এমএম এবং হাইটে দিয়েছি দুশো সাতানব্বই এমএম আর রেজুলেশনে দিয়েছি থ্রি হান্ড্রেড, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি কি করছি, এর উপরের দিকে ক্লিক করছি একবার। এখানে ক্লিক করার পরে ড্রাগ করে ধরে এরকমভাবে আমি নিচের দিকে নিয়ে আসলাম, মাউস পয়েন্টারটা ড্রাগ করে দেখুন এটা এ ফোর সাইজের ক্রপিং হয়ে চলে আসলো। এবার আপনি কি করবেন, এই যে কিবোর্ডের যে অ্যারোগুলো আছে এইগুলোকে প্রেস করে করে আপনি ফর্মটাকে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। মানে কতটুকু অংশতে ক্রপিংটা হলো আপনি দেখে নেবেন প্রেস করে করে। তারপরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে টিক চিহ্নটা আছে, টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। এবার কি হলো, খুবই সুন্দর ও সহজভাবে এটা কিন্তু ক্রপিং হয়ে গেল এ ফোর সাইজে, দেখুন হলো তো। এবার আপনি লক্ষ্য রাখুন, এই যে উপরের দিকে কিছু অংশ দেখা গেছে যেখানে ফটোটা তোলা হয়েছে, বাকি কিছু অংশ দেখা যাচ্ছে। তো এরকম যদি হয়ে যায়, আপনি এখান থেকে মুভ টুলে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করবেন। কন্ট্রোল এ প্রেস করার পরে এবার আপনি কন্ট্রোল টি প্রেস করবেন। এবার আপনি ফটোটাকে হালকা জুম করে নেবেন। জুম করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে এইভাবে আপনি মাথার দিকটা হালকা তুলে দেবেন। এইদিকে আপনি কন্ট্রোল প্রেস করে ধরে মাথার দিকটা এইভাবে তুলে দেবেন, হলো। এবার আপনি যে কাজটা করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নটা আছে, এই টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। দেখুন এবার মোটামুটি ফটোটা লাইনে চলে এসেছে। আগে যেরকম ছিল, যেগুলো দেখা যাচ্ছিলো উপরের দিকে, সেটা কিন্তু ঢেকে গেছে, মানে কেটে গেছে, সেটা আপনি বুঝতে পেরে গেছেন। তো যদি এরকমভাবে সিলেকশন হয়ে থাকে, আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দিয়ে সিলেকশনটাকে হটিয়ে দেবেন, হলো। এবার দেখুন কিভাবে আমি পরিষ্কার করব। ব্ল্যাক কিন্তু হয়ে আছে, কালো কালো ভাব হয়ে আছে। এবার দেখুন আমি আপনাকে একটা স্যাম্পেল ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, একবারে স্যাম্পেল, একবারে বিগিনার্স লেভেলে, একবারে আপনিও পারবেন যেভাবে করবেন আপনি, ঠিক আছে। দেখুন জাস্ট আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করবেন একবার, কন্ট্রোল এল, ওকে। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটনটি প্রেস করে ধরে এল প্রেস করবেন, হলো। যখনই কন্ট্রোল এল প্রেস করবেন, এরকম ধরনের লেভেলের একটা বক্স আপনার সামনে চলে আসবে।
এবার আপনি কি করবেন, দেখুন এই যে এইখানে দেখুন ইনজেকশনের মতো তিনটে পয়েন্ট আছে। একটার নাম হচ্ছে আপনার সেট ব্ল্যাক পয়েন্ট, একটার নাম হচ্ছে সেট গ্রে পয়েন্ট, আর একটার নাম হচ্ছে সেট হোয়াইট পয়েন্ট। তো আপনি কি করবেন, যেহেতু এটাকে হোয়াইট মানে সাদা করবেন, যার কারণে যে হোয়াইট পয়েন্ট যেটা আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি দেখুন এই যে লেখাগুলো আছে না, লেখাতে নয়, লেখার বাইরে যে ফাঁকা অংশ আছে এই ফাঁকা অংশের উপরে একবার ক্লিক করবেন। তো দেখুন আমি আপনাকে দেখানোর জন্য এই ফাঁকা অংশতে, লেখাতে নয়, লেখার ফাঁকা অংশ যেগুলো ফাঁকা যেগুলো লেখা নেই সেইখানে একবার আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে কি হলো, সঙ্গে সঙ্গে দেখুন পুরোটা সাদা হয়ে গেল, মানে পুরো ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে গেল। এবার আপনি এই যে এখান থেকে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা ধরে একটু হালকা ডান দিকে করে এটাকে একটু এই যে লেখাগুলো আছে লেখাগুলোকে একটু ডার্ক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে এটাও আপনি হালকা ডান দিকে করবেন, তাহলে লেখাগুলো ফুটে উঠবে। এবার কি করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লিখেছে, ওকে লিখে ক্লিক করে দেবেন, ফাইনালি হয়ে গেল। এবার দেখি এটাকে জুম করে কতদূর কী হলো। দেখুন জুম করার পর দেখা যাচ্ছে কিছু কিছু লেখা কিন্তু লাইটটা পড়েছে উপরে পড়েছে, যার কারণে লেখাগুলো ঠিকঠাক মতো করে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। তো এটাকে যদি আপনি ঠিক করতে চান, আমি আপনাকে বলি কি করবেন। তো এই যে এখান থেকে ডজ টুলটা সিলেক্ট করলাম, অথবা ব্রাউন টুল যেটাকে বলা হয়, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দুই নম্বর দেখুন ব্রাউন টুল ক্লিক করে দিলাম। তারপরে এটা আপনি আপনার মতো করে বাড়াবেন, যে যে এক্সপোসিওর ফর্টি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট রাখবেন। রাখার পরে এই লেখার উপর দিয়ে এরকমভাবে ড্রাগ করবেন, ঠিক আছে, লেখাগুলোর উপরে, যাতে লেখাগুলো ফুটে। ডার্ক করে করে এইভাবে ঘষবেন, দেখবেন লেখাগুলোকে ফুটবে। দেখুন এরকমভাবে ডার্ক করে, দেখুন আমি জুম করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে লেখাটা দেখুন ঝাপসা ঝাপসা আছে, এখানে যদি আমি ডবল ক্লিক করি এইভাবে দেখুন লেখাগুলোকে মোটামুটি ফুটছে। এবার আপনারা বলবেন ঠিক আছে কিছু অংশই দেখা যাচ্ছে অনেকটা মানে ছায়া ছায়া লাগছে, এগুলোকে কীভাবে ঠিক করব। দেখুন এইগুলোকে যদি আপনি ঠিক করতে চান, আপনি চলে আসবেন আবারও এই ব্রাউন টুলে। এখানে আসার পর এই যে ডজ টুল আছে, ডজ টুলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে র্যাঞ্চ আছে, রেঞ্জের পাশে দেখবেন একটা ঘর আছে, এখান থেকে যদি মিড টোন সিলেক্ট করা থাকে অথবা শ্যাডো সিলেক্ট করা থাকে, এখান থেকে আপনি হাইলাইট সিলেক্ট করবেন। তারপরে যে এক্সপোসিওর আছে এখান থেকে এইটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট রাখবেন। রাখার পরে যে অংশগুলো ছায়া ছায়া ভাব আছে সেইগুলোতে আপনি এইভাবে ঘষে দেবেন, দেখুন সাদা হয়ে যাবে। এই হচ্ছে, দেখুন কত না ক্লিয়ারভাবে সাদা হয়ে যাচ্ছে। এক জায়গায় আপনি বেশি বেশি ঘষবেন না, যতটুকু ঘষলে দেখবেন জিনিসটা ক্লিয়ার হচ্ছে ততটুকু আপনি ঘষবেন, বোঝা গেল? এক জায়গায় বেশি বেশি ঘষলে কী হবে, জিনিসটা আরও লাটপাটি হয়ে যাবে, খারাপ লাগবে দেখতে। দেখুন এই যে এখানে বেশি বেশি আছে, মানে এখানে আমি এই সার্কেলটা আমি আমার মতো করে এরকমভাবে দুবার দিয়ে দিলাম, দেখুন কত না সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। এই যে ফাঁকাটা আছে ফাঁকার উপরে এরকমভাবে ড্রাগ করে দিলাম, এই যে ফাঁকাগুলো আছে ফাঁকার উপরে এইভাবে ড্রাগ করে দিলাম, দেখুন ক্লিয়ার হচ্ছে তো। এই যে দেখুন এইভাবে আপনিও করে নেবেন, যতটুকু অংশ খারাপ খারাপ লাগছে ততটুকু অংশের উপরে এইভাবে ড্রাগ করে করে এটাকে পুরোটা কী করে নেবেন, সাদা করে নেবেন। তো দেখুন বন্ধুরা কাগজটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে গেছে, সেটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। ব্যাকগ্রাউন্ডে যে কালো কালো ভাব ছিল, ঝাপসা ঝাপসা ভাব ছিল, অন্ধ অন্ধ ভাব ছিল, সেগুলো কিন্তু পুরো সাদা হয়ে গেছে। আর কিভাবে করলাম সেটা আপনারা ভালোভাবে দেখলেন, আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের এরকমভাবে পরিষ্কার হবে।
এবার এটাকে আপনি খুবই সুন্দর সহজভাবে প্রিন্ট করতে পারেন। তো প্রিন্ট কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিই, কী পেজ সিলেক্ট করতে হবে, কী পেপারে প্রিন্ট করতে হবে যাতে এরকমভাবে ক্লিয়ারভাবে আসে সেটাও দেখুন। প্রিন্ট করার জন্য আপনাকে একটা পেজ নিতে হবে, যার কারণে উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশন ক্লিক করতে হবে। প্রথমে নিউ বলে লেখা আছে, ক্লিক করে দেবেন। এরকম ধরনের নিউ পেজের একটা বক্স খুলবে। আপনি প্রেসের সাইজে পাশে যে ঘরটা আছে ক্লিক করে এখান থেকে এ ফোর সাইজটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওকে করে দেবেন। ওকে করার পরে এরকম ধরনের এ ফোর সাইজের একটা পেজ চলে আসবে। আপনি ডার্ক করে এদিকে নিয়ে আসবেন। তারপরে মুভ টুলে ক্লিক করে ডকুমেন্টের উপর ক্লিক করে ডার্ক করে ধরে এরকমভাবে এই পেজের উপরে নিয়ে আসবেন, চলে আসলো। তারপর এখান থেকে আপনি ম্যাক্সিমাইজ করে নেবেন। তারপরে এটাকে আপনি ভালোভাবে সাজিয়ে নেবেন। দেখুন আমি সাজিয়ে নিলাম। সাজানোর পর আপনি কি করবেন, কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল পি প্রেস করবেন। কন্ট্রোল পি প্রেস করার পরে এরকমভাবে একটা প্রিন্টের একটা সেটিংসের বক্স খুলবে। আপনি এখান থেকে স্কেল টু ফিট মিডিয়া বলে যেটি লেখা আছে, পাশে ঘর আছে, ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ডান দিকে লক্ষ্য রাখুন উপরের দিকে প্রিন্ট বলে অপশান ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে আপনার প্রিন্টারটা সিলেক্ট করে নেবেন, যে প্রিন্টার মেশিনে আপনি প্রিন্ট আউট করতে চাইছেন সেই প্রিন্টার মেশিনটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর ডান দিকে প্রপার্টিজ বলে লেখা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের কিছু সেটিংস আপনাকে করতে হবে, যেরকম ডকুমেন্ট সাইজ সিলেক্ট করতে হবে, যে ডকুমেন্ট আপনি নিলেন মানে যে পেজটা আপনি নেবেন। যেরকম আমি এ ফোর সাইজ পেজ নিলাম, যার কারণে ডকুমেন্ট সাইজে আমি এখান থেকে এ ফোর সাইজটা সিলেক্ট করছি। নিচের দিকে লক্ষ্য রাখুন এখান থেকে পোর্ট্রেট রাখছি, পেপার টাইপে এখান থেকে এবার দেখুন এই জায়গাতে আপনি কিন্তু প্লেন পেপার সিলেক্ট করবেন, ঠিক আছে। কোনো ধরনের কোনো কেউ কিছু যদি পাঠায়, কোনো ডকুমেন্টের ফটো হোক বা কোনো ধরনের কোনো ফটোর ফটো হোক, যদি সে বলে যে প্লেন পেপারে আমাকে করে দিন, তাহলে আপনি এখান থেকে কি করবেন, ফটো পেপার যেটা করা আছে এখান থেকে প্লেন পেপার সিলেক্ট করবেন। যদি বাই ডিফল্ট এখান থেকে ফটো পেপার সিলেক্ট করা থাকে, এখান থেকে আপনি প্লেন পেপারটা সিলেক্ট করবেন। তারপরে কোয়ালিটির জায়গায় আপনি যদি হাই করেন তাহলে হাই কোয়ালিটি হবে, যদি আপনি স্ট্যান্ডার্ড করেন তাহলে স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে স্ট্যান্ড করে রাখলাম। এবং নিচে দিকে লক্ষ্য রাখুন এই যে কালার বলে লেখা আছে, এটা কালার হবে নাকি গ্রে স্কেল হবে। যদি এই ডকুমেন্টটা বা যেটা আপনি এডিট করলেন যদি সেটা কালারিং হয়, আর সে যদি বলে, আপনার কাস্টমার যদি বলে যেটা কালার করেই বার করে দিন, তাহলে কালারটাই ক্লিক করে রাখবেন। আর যদি বলে যে না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ সাদা কালো করে বার করে দিন, তাহলে এই গ্রে স্কেলটা সিলেক্ট করবেন, ওকে। এবার আপনি নিচে দিকে লক্ষ্য রাখুন এই যে ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার প্রিন্টার মেশিনে ওই এ ফোর সাইজ পেজটা প্রবেশ করাবেন, মানে যে পেজে এটা প্রিন্ট আউট হবে সেই পেজটা প্রবেশ করানোর পর কম্পিউটার স্ক্রিনে এসে এখান থেকে ওকে করে দিলেই সঙ্গে সঙ্গে এটা প্রিন্ট আউট হয়ে চলে আসবে, খুবই সুন্দর সহজভাবে একবারে পরিষ্কার হয়ে সাদা হয়ে, ঠিক আছে। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন যে একটা ঘোলা টাইপের ডকুমেন্টের ফটোকে আপনি কীভাবে সুন্দরভাবে ক্লিয়ার করে পরিষ্কার করে photoshop থেকে আপনি প্রিন্ট আউট করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর আরও এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এখান থেকেই দেখা হবে আবার নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।